<laughs> মহিলাদের সাথে কোলাকুলি করতেছে, তাই না? দেখেন তো কোনোভাবে এই বেচারাটারে জামাতের একটু নেতা বানায় দেওয়া যায় না? না না না, যাচ্ছে না। কিসের জন্য যাচ্ছে না? এত পরিচিত ব্যক্তি জনাব এরশাদ সাহেব, এ তো বিএনপি নেতা, এরা কিভাবে জামাত বানাবেন? হয় না তো ভাই। হ্যাঁ হ্যাঁ, ডক্টর শফিকুর রহমান একজন জুলাই যোদ্ধার মা দৌড়াই আইসা মানে আবেগে আপ্লুত হয়ে কান্না করিয়া ডাক্তার শফিকুর রহমান জামাতের আমিরকে জড়ায় ধরছিল, যার কারণে এদের ঘুম হারাম। পোত দেয় সবসময় পক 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 করে মনে করে যে পাত বের হইছে টেনশনে, কিন্তু এই যে আনন্দে উল্লাসে জড়ায় ধরে মনে করেন ঈদের নামাজের মতো কোলাকুলি করতেছে। খবরদার, এগুলো নিয়ে জানি কেউ কিছু বলেন না, এগুলো কিন্তু বলা যাবে না। এটা জায়েজ আছে, এটা জায়েজ আছে, শুধু ওইটা হারাম। কারণ শফিকুর রহমানের দাঁড়িয়ে আছে, টুপি মাথায় দেয়, হ্যাঁ, উনি কেন এই কাজ করবে? উনি কেন মেয়েদের সাথে, যদিও মেয়েটা উপর দিয়ে, মানে মেয়ে বলতে মা, যেহেতু মুরব্বী মানুষ, বোঝেন নাই, কিন্তু ওটা হারাম, এটা কিন্তু হালাল। খবরদার, এটা নিয়ে কেউ জানি মুখ খুলেন না।
তাদের এই আইডি নাকি ফেক আইডি হ্যাক হয়ে গিয়েছিল, অথচ আইডি হ্যাক হয়নি তাদের। মিথ্যা কথা তারা বলছে। এদের একটাই পরিচয়, এরা মিথ্যাবাদী।
ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে যে ষড়যন্ত্র চলতেছে এটা কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গিয়েছে। তারপরেও থেমে নেই বিএনপির নেতাকর্মীরা। স্বয়ং জনাব তারেক জিয়াও কিন্তু এটা নিয়ে প্রচার প্রসার করে বেড়াচ্ছে। তার মানে বোঝার কিন্তু বাকি নেই যে আসলে বিএনপির নেতাকর্মীরাই হয়তো ষড়যন্ত্র করে ডাক্তার শফিকুর রহমানকে এমন একটা সময় এসে তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেই সময় জামাত ইসলাম, ইসলামী দলগুলো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। তাদের দ্রুত গতিতে এগিয়ে যাওয়া দেখে, তাদের ভালোবাসায় মানুষের সিক্ত হওয়া দেখে, তাদের জনস্রোত দেখে, সারা বাংলাদেশে এবার ইসলামী দলগুলোকে মানুষের সাপোর্ট দেখে তাদের ঘুম হারাম হয়েছে। এবং এই ঘুম হারাম হওয়ার কারণেই কিন্তু জামাতের আমিরকে একটু ফাঁসানোর জন্য, একটু দুর্বল করার জন্য, বিশ্বের কাছে হেয়পন্ন করার জন্য এই কাজটা করেছে। তার আইডিটা হ্যাক করে এমন একটা পোস্ট করা হয়েছে যে পোস্টকে ঘিরে এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়। বিষয়টি নিয়ে তারেক রহমানও দেখলাম বক্তব্য দিচ্ছে।
তাদের এই আইডি নাকি ফেক আইডি হ্যাক হয়ে গিয়েছিল, অথচ আইডি হ্যাক হয়নি তাদের। মিথ্যা কথা তারা বলছে। এদের একটাই পরিচয়, এরা মিথ্যাবাদী।
তো আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, 15,000 ভিউ হয়েছে। সেখানে আমি বলেছিলাম যে আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয় যে ডাক্তার শফিকুর রহমান এমন কাজ করতে পারে? 500 মানুষ আপনারা কমেন্ট করেছেন, অতগুলো মানুষের কমেন্টের রিপ্লাই আমি দিতে পারিনি, সরি, কেননা এত রিপ্লাই দিতে গেলে ভাই আমার একটা সময়ের দরকার। কিন্তু সবাই একই কথা বলছে, না এটা হতে পারে না, তিনি কথা বলেননি। তার মানে ভোট, আপনাদের যে কমেন্ট, আপনাদের কথা, সেখান থেকে কিন্তু অলরেডি বোঝা গেছে যে তিনি আসলে এই কাজটা করতে পারে না, এটা ষড়যন্ত্র করে করা হচ্ছে।
জামাতের আমির শফিকুর রহমান, উনি কি বোধাই যে সামনে নির্বাচন আর উনি নারীদেরকে এইসব কথা বলবে?
আর এই মেয়েটি যে কথাটি বলছে যে জামাতে আমিরকে ভোদাই, যে এমন সময় এসে মা বোনদেরকে নিয়ে এমন একটা কথা বলবে, হ্যাঁ তাই তো, উনি কি ভোদাই? ওনার মাথায় কি কোনো সেন্স নাই? হ্যাঁ, আর কয়েকদিন পর নির্বাচন, এই সময় জামাত ইসলামকে সবাই ভালোবাসা শুরু করছে, ইসলামী দলগুলোকে সবাই ভালোবাসা শুরু করছে, তাদের পক্ষে মানুষ আসতেছে, আর এমন সময় নারীদেরকে নিয়ে এমন কথা বলবে, তিনি কি ভোদাই রে ভাই? হ্যাঁ, মানে কি কি বুঝাইতে চাও তোমরা? তোমরা যে কি বুঝাইতে চাও এটা তো জনগণ বুঝতে বাকি নাই, অলরেডি বুঝে ফেলাইছে।
সবার উদ্দেশ্যে একটা কথা বলি, জামাতের আমির এ ধরনের কথা বলতে পারে না। উনি শিক্ষিত মানুষ, অন্য অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতাদের চেয়ে অনেক বেশি প্রজ্ঞা নিয়ে কথা বলে, দূরদর্শিতা নিয়ে কথা বলে, কথা বলার সময় চিন্তা করে what you will say. অতএব উনি ওনার ওই যে টুইটারে যে স্টেটমেন্ট জনগণের কাছে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বা সাইবার বুলিং করা হচ্ছে, ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে তাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, this is totally ষড়যন্ত্র।
আমি তো সবচেয়ে বেশি অবাক হয়েছি এই ভিডিওটা দেখে।
তো মনে করেন আপনার বাড়ির পাশে একটি মুদি দোকান আছে, ওই দোকানের সাথে সরকার কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করার পর আপনি যাবেন, গিয়ে মুদি দোকানদারকে এই কার্ডটি জমা দিবেন। দেওয়ার পর মুদি দোকানদার আপনাকে এই কার্ড জমা দেওয়ার কারণে চাল দিবেন 25 কেজি, তেল দিবেন, চিনি দিবেন, ডাল দিবেন, প্রতি মাসে দিবেন কোনো টাকা ছাড়া। ওই
দেখছেন ভিডিওর ভিতরে অবস্থা, মনে করেন যে বিএনপি যে আপনাকে কার্ডটা দিবে সবচাইতে সুবিধাজনক একটা ফ্যামিলি কার্ড। মা বোনদেরকে কত সুন্দরভাবে বুঝাইতেছে যে এই কার্ডটা আপনারা নির্বাচনের পর যে সরকার গঠন করবে বিএনপি, এই কার্ডটা দিবে, এই কার্ডটা আপনি শুধু হাতে নিয়ে যাবেন, আপনার পাশের বাসা বাড়ি মানে দোকানে, আপনার বাসার পাশে দোকানে, মুদির দোকানে যাবেন, ওইটা গিয়ে দেখাবেন, 25 কেজি চাল দিবে, 2 কেজি চিনি দিবে, 1 কেজি ডাউল দিবে, তেল দিবে, লবণ দিবে, আপনার যা যা খরচ সবকিছু দিয়ে দিবে, একটা টাকাও লাগবে না। শুধু যে প্রথম মাসে দিবে তা না, যতদিন পর্যন্ত আপনি বেঁচে আছেন ততদিন দিবে, সারা জীবন দিবে, প্রতি মাসে মাসে দিবে। আচ্ছা বুঝি না এরা মানুষকে কিভাবে বোধাই বানায় ভাই। এতদিন শুনলাম ফ্যামিলি কার্ড দিবে, ওই কার্ডের সাথে একটা সিম কার্ডের মতো থাকবে, ওইটা ব্যাংকের কি বলে আপনার বুথের মধ্যে ঢুকাইয়া দিবে, চাপ মারলে পরে কেরকের করে টাকা বাড়ি হবে, ওই টাকা দিয়ে বাজার করবে। এখন আবার বলতেছে মুদির দোকানকে দেখাইলে পারেই মনে করেন যে তারা বাজার ঘাট করে দিয়ে দিবে। আরে মানুষটি সামনে মূল্য ঝুলাই নিয়ে, মানে এ কোন ধরনের মূল্য ঝুলাইটা ভাই বুঝলাম না। আগেটা তো একটা সিস্টেমে ছিল যে কার্ড নিয়ে যাবে, বুথের মধ্যে ঢুকাইবে, টাকা বেরোবে, তারপরে ওইটা নিয়ে খরচ করবে। এখন 1 মাস পর দিক আর 2 মাস পর দিক বা 4 মাস পর দিক, এটা কিন্তু উল্লেখ করেনি। কিন্তু এখন আবার এই মহিলাটা উল্লেখ করে বলতেছে যে পাশে মুদির দোকানদার কি এই কার্ডটা দেখাইলে পরেই সবকিছু দিয়ে দিবে, একটা টাকাও লাগবে না। আর সুবহানাল্লাহ, ভোটের আগে কত রঙ্গলীলাই তোমরা দেখাও রে ভাই, আর ভোটে জিতে গেলে তোমাদের কোনো খোঁজ খবরই নাই। ভোটের আগে হ্যান্ডশেক করো, ভোটের আগে জড়াইয়া ধরো, ভোটের আগে মা খালু মামা যা খুশি ডাকো, ভোটের আগে ধান ক্ষেতের মধ্যে নেমে কাদের মধ্যে যে জড়াজড়ি করো, কিছু হয় না। আর ভোটের পর তোমাদের মাইকোর মধ্যে থেকে, মাইক্রোবাসের মধ্যে থেকে, প্রাইভেট কারের মধ্যে থেকে, হেলিকপ্টার থেকে হাত বাড়ি করলেই তোমাদের সমস্যা। হাত বাড়ি করলে হঠাৎ যদি ধুলা ভরে যায়।
বিএনপির 3 নম্বর প্ল্যান নিয়ে আজকাল লাভ। এখন বিএনপি আনপসি আনপসি করিচ্ছে যে কি না যিনি কয়।
দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন ভিডিও শিরোনাম, এখন শুনতে চলেছেন বিস্তারিত। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখবেন, শুনবেন।
মনোযোগ সহকারে প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষকগুলো শুনে যাবেন, কেননা আজকের এই ভিডিওর ভিতরে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই তথ্যবহুল গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো চলুন তাহলে কথা কেন, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
বাংলাদেশের জামাতের আমির কর্মজীবী মহিলাদেরকে পতিতা বলছে, এইটা নিয়ে পুরা বাংলাদেশ গরম। সেই গরম ভূমিকম্প আন্তর্জাতিক কমিউনিটিতে ছড়াই গেছে, কারণ জামাতের আমির তো ইসলামিক দল করে। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে তো জঙ্গি হয়ে যাইতেছে, মহিলাদেরকে ঘর থেকে বাইরে হতে দিবে না, মহিলাদেরকে পতিতা বলে ফেলছে। সবার উদ্দেশ্যে একটা কথা বলি, জামাতের আমির এ ধরনের কথা বলতে পারে না। উনি শিক্ষিত মানুষ, অন্য অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতাদের চেয়ে অনেক বেশি প্রজ্ঞা নিয়ে কথা বলে, দূরদর্শিতা নিয়ে কথা বলে, কথা বলার সময় চিন্তা করে what you will say. অতএব উনি ওনার ওই যে টুইটারে যে স্টেটমেন্ট জনগণের কাছে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বা সাইবার বুলিং করা হচ্ছে, ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে তাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, this is totally ষড়যন্ত্র। এই যে ষড়যন্ত্রের সাথে জড়িত হচ্ছে বাংলাদেশের ডিপ স্টেটের লোকজন। তো এরা তো অনেক বড় নেটওয়ার্ক। সো এই নেটওয়ার্ক সম্পর্কে আমজনতা তো আপনারা বুঝবেন না, তবে এটুকু আপনাদেরকে বলি, ভারতীয় আগ্রাসন বাংলাদেশে গত 20 বছর না 50 বছর ধরে চলতেছে এবং ইসলামী মূল্যবোধ বাংলাদেশে দাঁড়াইতে দিবে না। এই যে শাহবাগীরা জামাতের বিরুদ্ধে কালকে আমিরের বিরুদ্ধে ঝাড়ু টাড়ু নিয়ে আসছে, সেখানে দেখলাম জাতীয়তাবাদী শাহবাগী ছাত্রদলের পোলাপানো আছে, যারা গত 17 বছর ছাত্রদল খাইছে, যুব দল খাইছে, মহিলা দলও কিন্তু শেষ। লাউ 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 সালাম সালাম, মহিলা দলের কোনো কাম নাই, কোনো ইনোভেশন নাই। 50% মহিলা ভোটার কিন্তু বিএনপির সাথে নাই এখন। ওদিক দিয়ে জামাতের মহিলারা বাসায় বাসায় গিয়া এই ভোটগুলা আপনার সুইচ মানে তাদের পক্ষে নিয়ে নিছে। এটা হচ্ছে রিয়ালিটি। এখন আপনি আপনার নমিনেশন দেওয়ার ক্ষেত্রেই তো ধ্বংস করে দিচ্ছেন পার্টিকে। 50% জয় নিশ্চিত হয় একটা দলের নমিনেশন ক্যান্ডিডেট কাদেরকে দিলেন, সেখানে ঋণ খেলাপি, চাঁদাবাজ, লুটতরাজদেরকে দিচ্ছেন। ও তাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে এমন একজন ব্যক্তি যাদের কোনো ব্লেম নাই সমাজে, যারা ভালো মানুষ। তাহলে মানুষ কি জেনে শুনে ভালো মানুষকে ভোট দিবে না চাঁদাবাজকে ভোট দিবে? আপনার ওই প্রতীক প্রতীক দিয়ে তো এখন দুনিয়া চলবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার আদর্শের যে জাতীয়তাবাদী দল, ওই জায়গায় আসতে হবে। ওই জায়গায় আইসা যদি তারা সরকার গঠন করে আলহামদুলিল্লাহ, কিন্তু এই যে শাহবাগী চেতনাদের খপ্পরে পড়া দলকে স্যাবোটাইজ করা হচ্ছে এবং জামাতের আমিরের বিরুদ্ধে ছাত্র সংগঠনকে লেলায় দেওয়া হয়েছে পুরো বাংলাদেশে, this is totally useless for our party, also for Bangladesh. হাদিকে কারা মারছে? কালচারাল ফেসিস্টরা মারছে, আধিপত্যবাদের দালালরা মারছে, ডিপ স্টেটের গুন্ডারা মারছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাথে যারা জড়িত। এই কথাগুলো বললে আজকে দেশে থাকলে এই কথাগুলো আমি বলতে পারতাম না, মেবি আমাকে মাইরা ফেলতো। This is the fact. এবার নির্বাচনে বাংলাদেশের মানুষ এটুকু অন্তত আপনারা তো বুঝেন, গত 18 বছর হাসিনা বাংলাদেশে ইসলামী মূল্যবোধ দাঁড়াইতে দেয়নি। মামুনুল হকের মতো ইসলামী স্কলারদেরকে ডান্ডা বেড়ি দিয়ে কোর্টে উঠানো হয়েছে, জঙ্গি বানানো হয়েছে, মাওলানা সাইদি সাহেবদেরকে খুন করা হয়েছে, তারপরে আজহারি সাহেবকে দেশান্তর করা হয়েছে। আপনারা এগুলো তো বলেন নাই, রাইট? তো ওই জায়গা থেকে জামাত সহ অন্যান্য ইসলামিক দলগুলো ঐক্যজোট হয়ে এখন রাজনীতির মাঠে আছে এবং তারা ভালো করতেছে, এটা কারা সহ্য করছে না?
যারা বাংলাদেশকে দালাল চাকর বানায় রাখতে চায়, বাংলাদেশের ওই যে লুবি রাজনৈতিক নেতাদেরকে মানে যে কুত্তার মতন খাবার দিলে এরকম করে খায় এরা, কিনা যায় আর কি, যে সমস্ত তাদের কারণে তারা এখন উৎপাত শুরু করে দিছে। তোরা জামাতের আমিরের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করস, প্রতিদিন দেশের মধ্যে হাজার হাজার মাইয়ারা ধর্ষণ হয়, কই তোদের তো শাহবাগ এসব নিয়ে কথা বলতে দেখি না। অনেক রাজনৈতিক কর্মীরা হ্যারাসমেন্ট হয়, কই কথা বলতে তো দেখি না। ইউনিভার্সিটির শিক্ষিকারা হ্যারাসমেন্ট হয়, কথা বলতে তো দেখি না তোদেরকে। এগুলো কি মানুষ বোঝে না? এখন বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে বোঝে। বাংলাদেশের মানুষ এটা বোঝে যে এই দেশে এখন bangladeshi জাতীয়তাবাদ, ইসলামের জয় চায় মানুষ। অতএব জামাত যদি সাংগঠনিকভাবে জনগণের কাছ পর্যন্ত যায়, সরকার গঠন করতে পারে, এটাতে আমার কোনো দুঃখ নাই, গো ফর it. একই সাথে বিএনপিও যদি সরকার গঠন করে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার দলের যে ক্যাম্পিং স্ট্র্যাটেজি, আমার দলের যে শত্রুপক্ষকে মোকাবেলা করার strategy, that's make us sick. ঠিক আছে? দালাল, আমাদের দালাল, রাজাকার, গুপ্ত সব বলেন, সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগ তো আর বলতে পারবেন না, কারণ আওয়ামী লীগের 17 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা কথা বলছি, রাইট? তো আমি প্রবাসী ভোটারদেরকে বলবো, আপনাদের বাড়িতে মা বোনদেরকে বলবেন এলাকার যোগ্য ব্যক্তিকে ভোট দিতে। কোনো ওই প্রতীকের আবেগের কথা ভুলে যান আপনারা। এই দেশে ইসলামের জয় হইতে হবে, এই দেশে জাতীয়তাবাদ থাকতে হবে, সব ধর্মের মানুষের সমান সম্মান থাকতে হবে, কোনো সংখ্যালঘুদেরকে নিয়ে যেন কাঠ খেলা না হয় সেদিকেও খেয়াল রাখবেন।
শেখ হাসিনা গত ১৬ বছর বাংলাদেশকে যে অসুন্দর রাজনীতির অন্ধকার একটা কি বলবো অতল গহ্বরে আটকে দিয়েছিল, সেখান থেকে বাংলাদেশের রাজনীতির মুক্তি মিলবে প্রতিশ্রুতি ছিল এমনটি। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে যারা একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করছেন বিএনপি এবং জামায়াত, তাদের মধ্যে অসুন্দর রাজনীতির জায়গা ক্রমান্বয়ে বাড়ছে। যে দুটো দল বিগত সময় একজোট হয়ে ফ্যাসিস্ট হটানো আন্দোলন করেছিল, সেই দল দুটোর মধ্যে তিক্ততা বাড়ছে। একদিকে তারেক রহমান তাদেরকে মুনাফেক, শিরকারী বা কাফের সম্বোধন করছে, অন্যদিকে জামায়াত তাদের প্রতিবাদ করছে। আবার দেখা যাচ্ছে যে নির্বাচনের মাঠে জামায়াত বিএনপির শক্ত প্রতিদ্বন্দ্বিতা যখন করতে শুরু করেছে, তখন রাজনৈতিক নেতাদের চরিত্রকে জাতির কাছে মিথ্যা প্রমাণের জন্য নানান রকম ফটোকার্ড, অডিও, ভিডিও মার্কেটে আসতে শুরু করেছে। এর মধ্যে ডক্টর শফিকের একটি অশ্লীল পিকচার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এসছে, কথা বলবো সেটা নিয়ে। পাশাপাশি আরো যে বিষয়গুলো আমরা দেখেছি, জামাত নেতার টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, সেখানে কি বক্তব্য দেওয়া হয়েছে এবং এটা নেপথ্যে আসলে কারা ছিল, সেই বিষয়গুলো আমরা আপনাদের জানাবার চেষ্টা করব। দর্শক, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? একটু কমেন্ট করে আমাকে জানান তো যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা। হ্যালো প্রিয় দর্শক, আপনারা কি শুনতে পাচ্ছেন আমার কথা? আশা করি আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন। কমেন্ট করবেন আমাকে শুনতে পাচ্ছেন কিনা। গাড়ির ভেতরে সাউন্ডের কোনো জটিলতা হলে আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। বিষয়টা হলো, জামাত নেতা ডক্টর শফিকের কিছু ফটো কার্ড আমার সোশ্যাল অ্যাকাউন্টে হাজির হয়েছে, অনেকে আমাকে ইনবক্সেও পাঠিয়েছেন। সেখানে তাকে খালি গায়ে একটা বোরকা পরা নারীর পাশে দেখা গেছে। প্রশ্ন হলো, ডক্টর শফিক খালি গায়ে, পাশের মহিলা বোরকা পরা কেন?
সেটা একটু চিন্তা করেন যে একজন ইসলামিক দলের আমির, তাকে এআই ব্যবহার করে বা বিভিন্ন গ্রাফিক্স টেকনোলজি ব্যবহার করে শত্রুরা তাকে জাতির কাছে লেংটু করার জন্য তাকে উলঙ্গ করে একটা বোরকা পরা মেয়ের সাথে বসিয়ে দিয়েছে। বিষয়টা হলো, এই দৃশ্যগুলো কতজন মানুষ বিশ্বাস করছে? যদি বিশ্বাস না করে তাহলে এইরকম অপপ্রচার বা এই ঘৃণ্য অপরাধগুলো কারা করছে? নির্বাচনে বিজয়ের জন্য এরকম অরুচিকর বিষয়গুলো কি মানুষ বা মুসলিম হিসেবে আপনি গ্রহণ করবেন? নাম্বার 2, তারেক রহমানকে নিয়ে বট বাহিনী যে অপপ্রচারগুলো করছে, সেই অপপ্রচারগুলোর জন্য তারেক রহমান আসলে কতটুকু দায়ী? একটা মানুষ দীর্ঘ 17 বছর লন্ডনে ছিলেন, দেশে এসেছেন একটা সুন্দর রাজনীতি উপহার দেওয়ার জন্য, তখন তাকে টার্গেট করা হচ্ছে। এটাও একটা অসুন্দর রাজনীতির অংশ। আবার ডক্টর শফিকুর রহমান জামাত আমির, তার ফেসবুক অ্যাকাউন্ট, ফেসবুক তো দুঃখিত, তার এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেল। আমি এই বিষয়টি নিয়ে একটু আমাদের রাষ্ট্রের খুব উচ্চ পদস্থ যারা দায়িত্বশীল এই বিষয়ে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা অনেকেই বলছেন যে এই বিষয়টির একটা অভিযোগ তাদের কাছে এসেছে রাষ্ট্রপতি ভবন থেকে, শাহাবুদ্দিন চুপ্পুর ভবন থেকে কাজটি নাকি করা হয়েছে। একটি মেইল এসছে, হ্যাকারদের সেই মেইলটির মাধ্যমে তার এক্স অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। আবার দেখলাম ৭১ টেলিভিশন এই হ্যাকটিকে বৈধ করার জন্য নানান রকম সংবাদ পরিবেশন করছে। যদিও ৭১ টিভির সিও আমার বন্ধু আছেন, আমাদের সাথে একসাথে আমরা কাজ করেছি দীর্ঘ সময়। সে ৭১ টিভিতে ছিলেন, বিএনপি পন্থী আমার খুব ক্লোজ বন্ধু শফিক। বিষয়গুলো হয় কি, গণমাধ্যমে কিছু চরিত্র থাকা উচিত, যে চরিত্রগুলো যদি আমরা ভুলে যাই, মনে রাখবেন সেই গণমাধ্যম থেকে মানুষ সরে যান। আমি বেশ কিছুদিন অনেকগুলো জেলা সফর করেছি নির্বাচনের বিভিন্ন বিষয় খবর সংবাদের জন্য। একটা বিষয় আমার ভালো লেগেছে বা একটা বিষয় আমি আতঙ্কিত হয়েছি, দুটোই বলবো। হ্যাঁ, ওই জায়গাটাই ভালো ছিল, রানিং করে যাচ্ছে। একটা বিষয় আমার কাছে খুব আতঙ্কের মনে হয়েছে যে আমাদের গণমাধ্যমগুলো নিজেরা নিজেদের পুংটি মেরে দিয়েছে। আমি শব্দটা শুদ্ধ করে বলেছি, অশ্লীলভাবে বলিনি, কেউ কিছু মনে করেন না। কেন? গত 15-16 বছর ধরে আওয়ামী লীগ গণমাধ্যমগুলোকে তার দলীয় প্রচার মাধ্যম হিসেবে তৈরি করতে গিয়ে পুরো গণমাধ্যমকে শেষ করে ফেলেছে। বিকল্প হিসেবে সোশ্যাল মিডিয়া গণমাধ্যমের জায়গাটিতে বসে পড়েছে, যার কারণে মানুষ টেলিভিশন, পত্রিকা এগুলো দেখা বা কিনে পড়ার কাজটি বন্ধ করে দিয়েছে। ফলশ্রুতিতে মানুষ চলে এসেছে আমাদের ইউটিউব, ফেসবুকে সংবাদের জন্য। একটা পর্যায়ে টেলিভিশনগুলোর বিজ্ঞাপনের রেট কমে গেছে। টেলিভিশনগুলোর মোজাম্মেল বাবুরা সরকারের কাছে আবেদন করেছে যেন ইউটিউব, ফেসবুক বন্ধ করে দেওয়া হয়, কারণ আমাদের কারণে টেলিভিশনগুলোকে দেখছিল না। তো সেই বিষয়টি এখন বর্তমান সময়ে এসে হাজির হয়েছে। প্রত্যেকটা টেলিভিশন দখল করে ফেলেছে আমার বিএনপির বন্ধুরা, এবং সেখান থেকে তারা যত প্রকার অপপ্রচার করা যায়, অর্থাৎ 12 তারিখ পর্যন্ত রাজনৈতিকভাবে তারা টেলিভিশনগুলোকে ব্যবহার করতে চায় তাদের বিপরীত বা তাদের শত্রু পক্ষের বিরুদ্ধে। এবং এই অপপ্রচারগুলো সাংবাদিকতার ইথিক্স বা আইনকে লঙ্ঘন করে তারা করছে, যাতে তারা মনে করছে যে গ্রামের মানুষ তো অনেক কিছু বোঝে না, এমনভাবে আমরা প্রচার করবো যাতে করে মানুষ মনে করবে যে এই কাজটা সত্য। কিন্তু আজকালকার মানুষগুলো, যে সেই রিক্সাওয়ালা হোক আর বাদাম বিক্রেতা হোক আর মুচি হোক, নাপিত হোক, যেই হোক, সোশ্যাল মিডিয়ার কল্যাণে প্রত্যেকটা মানুষ সত্য জেনে গেছে, সত্য জানতে শুরু করেছে এবং টেলিভিশনগুলোর কাছ থেকে, পত্রিকাগুলোর কাছ থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। যেই কারণে এখন কোনো রাজনৈতিক ব্যক্তি টেলিভিশনে যত কথাই বলুক, টকশো করুক, মানুষের কানে আর যায় না।
মানুষ টেলিভিশন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আপনারা আমার দর্শকরাই বলবেন কজন মানুষ আছেন যারা টিভি দেখে না? টিভি দেখার কোনো মানুষ নাই। সংবাদ দেখার জন্য এখন সোশ্যাল মিডিয়া নজর। কেন বলছি? জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, এটা বলা হচ্ছে জামাতের পক্ষ থেকে। প্রশ্ন হলো, আদৌ কি হ্যাক হয়েছিল? আর কি লেখা হয়েছিল? জামাত আমির কর্মজীবী নারীদেরকে পতিতা বা বেশ্যার সাথে তুলনা করেছেন, এমন একটি শব্দ ব্যবহার করা হয়েছে। আমার প্রশ্ন হলো, যে ব্যক্তি কর্মজীবী নারীদের কর্ম ঘন্টা কমিয়ে 5 ঘন্টা করতে চেয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে তিনি কি করে কর্মজীবী নারীদেরকে খুব অশ্লীল ভাষায় এই কথাটি বলবেন? প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে ইসলাম কি কর্মজীবী নারীদেরকে এই চোখে দেখে কিনা? দেখে না। 3 নম্বর প্রশ্ন হলো, ডক্টর শফিক নির্বাচনের আগে যে দেশের বিশাল সংখ্যক নারী ভোটার, তাদেরকে এই শব্দটি ব্যবহার করবেন কিনা? এই সময়টিতে তার মনের মধ্যে এই শব্দটা থাকলেও করবেন কিনা? উত্তর না। প্রশ্ন হলো, ডক্টর শফিকের এক্স অ্যাকাউন্ট হ্যাক করলো কারা? প্রেসিডেন্ট দপ্তরে থাকেন কারা? যারা একটু রাষ্ট্রের নিয়ম কানুন বা এইসব বিষয় জানেন তারা বোঝেন ডক্টর শফিকের অ্যাকাউন্ট হ্যাক করার ক্ষমতা আসলে কাদের আছে? কারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসেন? এর উত্তর আপনারা সবাই জানেন, আমাদের রাষ্ট্রীয় এজেন্সি। যদি রাষ্ট্রীয় এজেন্সি এইভাবে রাজনৈতিকভাবে কোনো পক্ষ অবলম্বন করেন, তাহলে এই এজেন্সির মূল্য থাকলো কি? এই এজেন্সি রাষ্ট্রের নিরাপত্তার কি কাজে লাগবে? বিগত সময় শেখ হাসিনা এই এজেন্সিগুলোকে ব্যবহার করে মানুষ হত্যার কাজ করেছে। এখন সেই এজেন্সি কোনো একটি রাজনৈতিক দলকে জেতাতে চাইছে, তার প্রধান কারণ তারা যে বিগত সময় গুম, খুন, ক্রস ফায়ার করেছে, এটা যেন তাদের পক্ষে সরকার এসে বৈধতা দেয়, অর্থাৎ তাদের কোনো বিচার না হয়। তাই তারা এমন একটি দলকে রাজনৈতিকভাবে হারাতে চায় যারা আগামী দিনগুলোতে এসে বিচার করবে এই হত্যা, গুম, খুনের। তাই তারা তাদের আটকাতে চায়, তাদের পথ আটকাতে বা পরাজিত করতে চায়। প্রশ্ন হলো, বাংলাদেশের ওই এজেন্সিকে কে গোনায় ধরে? রাতের অন্ধকারে কালো মাইক্রো এনে কাউকে তুলে নিয়ে জবাই করে শীতলক্ষ্যায় ফেলে দেওয়া, মুখ বেঁধে ফেলে দেওয়া, গুম করা, সময়টা চেঞ্জ হয়ে গেছে। আমাকে কিছু পুলিশ ভাই বলেছিল একবার, 5 তারিখের পরে তাদের সাথে কথা হয়েছে, যে মানুষ পুলিশকে এত ঘৃণা করে 5 তারিখের সময় আমরা বুঝতে পেরেছি। হাসিনা পুলিশকে এত জঘন্য একটা পেশায় নিয়ে গেছে যে মানুষ আন্দোলনের পর পুলিশকে দেখছে, মানুষ পিটা গাছের সাথে ঝুলে রাখছে। এত ঘৃণা করে পুলিশকে মানুষ, আমরা বুঝিনি। আমরা একটা আতঙ্ক তৈরি করতে গিয়ে জনগণের ঘৃণার রূপ নিয়েছি। তো আমাদের এই রাষ্ট্রীয় কিছু কিছু এজেন্সি বা কিছু কিছু করাপ্টেড ব্যক্তি, সবাইকে বলছি না, প্লিজ এটা সবার গায়ের দিকে নেবেন না। তো কি দাঁড়িয়েছে, আমাদের এজেন্সির কিছু অতি উৎসাহী ব্যক্তি তারা অবৈধ ইনকামের জন্য, গুরুত্বপূর্ণ পদ বাগিয়ে নেওয়ার জন্য রাষ্ট্রকে বা নেত্রীকে বা ক্ষমতার ব্যক্তিকে খুশি করাতে গিয়ে হেন অপরাধ নেই যা তারা করেনি, ফলশ্রুতিতে পুরো রাষ্ট্রীয় এজেন্সিকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে, অপরাধী করে ফেলেছে। আমাদের রাষ্ট্রীয় এজেন্সিগুলো কি আসলে অপরাধী? না, তারা দেশপ্রেমিক, কিন্তু তাদের মধ্যে ক্ষমতার কেন্দ্রে যারা থাকেন তারা কাউকে খুশি করতে গিয়ে এই কাজগুলো করেন। সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে রাজনীতির সবচেয়ে নোংরা খেলাটি চলছে। একদল তারেক রহমানকে নিয়ে, একদল জামাত আমিরকে নিয়ে নোংরা ভাষাগুলো ব্যবহার করছেন, মিথ্যাচার শুরু করছেন। আবার দেখেন, এই টুইট অ্যাকাউন্টটি সবাই জানেন যে এটা হ্যাক অ্যাকাউন্ট থেকে এই লেখাটি আসে। আবার বিএনপি পক্ষের লোকগুলোকে এটা ওন করে এমন ভাবে প্রচার শুরু করেছে যেন এই একটা মিথ্যা দিয়ে তাদের নির্বাচনে জিততে হবে। মানে আশ্চর্য লাগে না বিষয়টা, যে বিএনপির মতো একটা বিশাল শক্তিশালী জনপ্রিয় দল, তারা জামাতের নামে এই অপপ্রচার দিয়ে জিততে হবে কেন? তাদের কি রাজনৈতিক আর কোনো এজেন্ডা নেই?
যে দলটি কখনো ক্ষমতায় আসবে এই প্রশ্নটি আমাদের মাথায় আসেনি কখনো, যাদেরকে চিন্তাই করিনি জামাত ক্ষমতায় আসবে, কিন্তু বিএনপির আক্রমণাত্মক ভূমিকাগুলো, অ্যাটিটিউড বলে দিচ্ছে, মানে তাদের যে আচরণগুলো বলে দিচ্ছে, মেবি বিএনপি বুঝতে পারছে আগামীতে জামাত ক্ষমতায় আসতেছে, নতুবা তারা এই কাজগুলো কেন করবে? আজকে যদি বিএনপি জামাত নিজেরা নিজেদের মধ্যে শিষ্টাচারকে ধরে রাখতে না পারে, আবার তারেক রহমানের মতো একজন ব্যক্তিকে নিয়ে যেভাবে খাম্বা বা হাবিজাবি ইস্যুতে বট বাহিনীগুলো অপপ্রচার করছে, তারা ভালো করেই জানেন যে তারেক রহমানের বিরুদ্ধে এগুলো ছিল আওয়ামী ফ্যাসিজমের ন্যারেটিভ এবং মিথ্যাচার, যেগুলো গত 15 বছরে হাসিনা প্রমাণ করতে পারেনি। তারপরে জামাত তারেক রহমানকে চাঁদাবাজ, টেন্ডারবাজ, খাম্বাবাজ এগুলো প্রমাণের চেষ্টা করছে। আমি মনে করি কি জানেন, খুব সহজ একটা কথা বলি, যারা ডক্টর শফিককে ল্যাংটা করছেন তারা বুঝতেছেন না যে ডক্টর শফিকের অনুরাগীরা তারেক রহমানকে ল্যাংটা করবে। আবার যারা যারা ডক্টর তারেক রহমানকে ল্যাংটা করছেন, উলঙ্গ করছেন, তারা বুঝতেছেন না তারেক রহমানের অনুসারীরা শফিককে ল্যাংটা করবে। আপনারা একে অপরকে এইভাবে নোংরা করবেন না, করতে গেলে আপনার নিজের নেতাকে ল্যাংটা করা হয়ে যায়। এগুলোর ফলে আপনারা কি বুঝতেছেন? নিজের নেতাকে আপনারা উলঙ্গ দেখতেছেন। দেখেন আরেকটা বিষয়, তারেক রহমান এবং ডক্টর শফিকের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকলেও তারা কিন্তু একে অপরকে সৌহার্দ্যের ভাষায় জবাব দেয়। এবং সাম্প্রতিক সময় দেখেন আমাদের রাষ্ট্রে অনেকগুলো ঘটনা ঘটে গেছে এই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক, অনেক বক্তব্যকে কাটছাট করে অনেক নোংরাভাবে প্রেজেন্টেশন করা হচ্ছে এবং প্রতি মুহূর্তে মিডিয়া একটা পক্ষ অবলম্বন করে অন্য পক্ষটাকে ঘায়েল করার চেষ্টা করছে। যদি কোনো কারণে জামাত ক্ষমতা চলে আসে, বুঝতে পারছে কি হবে? আওয়ামী লীগের মিডিয়া কর্মীরা কোথায় গেছে বলেন? আছে কেউ দেশে? পালিয়ে গেছে সব। কিন্তু আমাদের মিডিয়াটা কেন যেন নিরপেক্ষ জায়গা থাকতে পারছে না। নির্বাচন যত ঘনিয়ে আসছে অপপ্রচার তত বাড়ছে। এই যে বলা হচ্ছে জান্নাতের টিকিট, আমি এখন পর্যন্ত জান্নাতের টিকিটের জামাতের কোনো নেতার বক্তব্য খুঁজে পাইনি, খুব চেষ্টা করছি, কিন্তু সব জায়গায় এই মিথ্যাটা প্রচার করছে। প্রশ্ন হলো, জামাতকে হারাতে হলে মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে কেন বিএনপিকে? আবার বিএনপিকে হারাতে হলে তারেকের এই খাম্বা ইস্যুটিকে সামনে আনতে হচ্ছে কেন জামাতকে? তারা জাতিকে কি দেবে এই বিষয়টিকে তারা কেন সামনে আনছে না? আগামী দিনের ন্যারেটিভ কি হবে এই বিষয়টিকে আনছে না কেন? বিএনপি কেন বলছে না যে তারা ক্ষমতা আসলে চাঁদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, দখলদারিত্ব চলবে না, সব বন্ধ করে দিবে তারা? বলছে? বিএনপি বলছে না।
নির্বাচনের জাস্ট কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সাথে ডক্টর ইউনূসের কিছু অকল্পনীয় ঘটনা ঘটতে যাচ্ছে, শুনলে আপনি অবাক হবেন। এর তাৎপর্য নিয়ে সন্দেহ, সংশয়, জল্পনা কল্পনা শুরু হবে যে আসলে কি ঘটতে যাচ্ছে। 12 তারিখ কি নির্বাচন হবে, হলেও বা কি, ইউনূস কি থেকে যাবেন, না পরবর্তী সরকারের গতি প্রকৃতি গন্তব্য ইউনূসই ঠিক করে দিবে? নির্বাচন হলেও ক্ষমতা হস্তান্তর কি এত সহজ হবে? অনেক প্রশ্ন এখানে আছে, অনেক সন্দেহ সংশয় আছে। দর্শক, এখানে দুইটা পার্সপেক্টিভ আমি আলোচনা করব। একটা হচ্ছে যে হ্যাঁ, স্বাভাবিকভাবে 12 তারিখে একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং 17-18 তারিখের মধ্যে নতুন সরকার গঠন হবে, তাদের হাতে ক্ষমতা দিয়ে ইউনূস চলে যাবেন, শেষ। আরেকটা হচ্ছে যে গণভোট নিয়ে জটিলতা সৃষ্টি হতে পারে। যেমন গণভোটে যদি হা জিতে তাহলে তো হয়ে গেল, হা জেতার পর এখানে অনেক কিছু ঠিক করে দেওয়ার বিষয় আছে, সংস্কার নিশ্চিত, মানে সহজ কথা যদি বলি, গণভোটে হা জিতানো, হায়ের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার নিশ্চিত, এগুলো ফাইনালাইজ করার আগে ইউনূস ক্ষমতা ছাড়বেন না, অথবা এগুলো নিশ্চিত করানোর গ্যারান্টি নিয়ে ইউনূস ছাড়বেন। That could be, এটা একটা বিষয়।
বিশেষ করে গণভোটে যদি না জিতে বাই চান্স আওয়ামী লীগ, বিএনপি সবাই মিলে যদি না জিতে, ধরে নিলাম, এটা হবে না কিন্তু ধরে নিলাম, তাহলে ইউনূস ক্ষমতা ছাড়বে না। কারণ জুলাই সনদ বাস্তবায়ন করাটা ইউনূসের ক্ষমতা নেওয়ার পূর্ব শর্ত ছিল, অতএব সেটা বাস্তবায়ন না করে তিনি যেতে পারেন না। এটা গণঅভ্যুত্থানের সাথে বেইমানি। তো দর্শক, এখন যুক্তরাষ্ট্রের সাথে যেসব ঘটনা ঘটছে এটা মোটেও স্বাভাবিক মনে হচ্ছে না। শুধু যুক্তরাষ্ট্র না, ইউরোপের সাথে এবং ডোমেস্টিক্যালি যেটা ঘটছে এটা অকল্পনীয়, এটা হয় না, কখনোই হয়নি অতীতে। এটা রহস্য আমরা উদ্ঘাটন করার চেষ্টা করবো এই আলোচনায়। দর্শক দেখেন, খবরটা দেখলেই বুঝবেন। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি 9 ফেব্রুয়ারি, আবার ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে দ্রুত একটি এফটি আলোচনা শুরু আহ্বান প্রধান উপদেষ্টা। ইউনূস আছেন এই 12 তারিখ থেকে 12 তারিখের পর কয়েকদিন অনেকে কূটনৈতিক পাসপোর্ট জমা দেওয়া শুরু করেছে। সেখানে 9 ফেব্রুয়ারি চুক্তি করবে কেন? এটা তো পরবর্তী সরকারের হাতে ছেড়ে দেওয়া দরকার। আর ইন্টারিম বা নির্বাচনকালীন সরকার, যেমন এখন কিন্তু রুটিন কাজ ছাড়া কিছু করার কথা না, কিন্তু নিয়মিত আইন প্রণয়ন করছে, অধ্যাদেশ জারি করছে এবং গেজেট হচ্ছে, নতুন নতুন আইনে খসড়া অনুমোদন হচ্ছে, অ্যাজ if যে সরকার থেকে যাবে। এটা থেকে একটা বিষয়, এই যে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তি 9 ফেব্রুয়ারি, এটা কয়েকটা তাৎপর্য। একটা হচ্ছে যে যদি নির্বাচন বানচাল হয় বা যে কারণে হোক যদি ইউনূস সরকারকে টিকে থাকতে হয়, থেকে যেতে হয়, তাহলে তার সব প্রস্তুতি তার আছে। আবার দেশের মধ্যে পে স্কেলের যে বিষয়টা, পে স্কেল ইউনূস যদি দীর্ঘমেয়াদে থাকতো ঠিক আছে, তাহলে তারা এটা বাস্তবায়ন করে যেত, কিন্তু এমনভাবে সবকিছু সাজিয়েছে, পে স্কেলটা জাস্ট বাস্তবায়ন বাকি আছে, অন্য সব তো হয়ে গেছে, কমিশন গঠন, রিপোর্ট টিপোর্ট চূড়ান্ত, কার বেতন কত সব ফাইনাল। তাহলে এই পে স্কেল এটাও বা কেন করছে? ওটাও হচ্ছে যে সরকারকে যদি টিকে থাকতে হয়, থেকে যেতে হয়, তাহলে স্বাভাবিক সরকারকে সহ্য করতে পারে না অনেকে, যে সরকারই হোক, মানুষ বিরক্ত হয়, এজন্য নানানভাবে থাকতে হয়। তার মধ্যে একটা হতে পারে সরকারি কর্মকর্তা কর্মচারী এমনিতেই বিএনপি দালালি করে, পে স্কেল একটা দিয়ে দিলে সবাই ঠান্ডা হয়ে যাবে। যদি ইউনূসকে টিকে থাকতে হয়, টিকে থাকতে যা যা দরকার সবকিছু রেডি করেছে, যুক্তরাষ্ট্রের সমর্থন, চীনের সমর্থন, সব রেডি, পকেট থেকে বের করলেই হবে। আবার আপনার এই সরকারি কর্মকর্তাদের ম্যানেজ করা মেকানিজম সব রেডি, ঘোষণা দিলেই হবে। সাপোজ 14-15 তারিখ ঘোষণা আসলো যে না, এই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হবে না, 15 তারিখ ঘোষণা দিল যে পে স্কেল বাস্তবায়ন, দেখবেন যে সব ঠান্ডা। আর মাঠের পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করতে ওটা জানে, আন্দোলন করবে, এটা বিকল্প। আমি চাই যে এরকম না হোক, নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হোক, জনগণ যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতা আসুক, আমাদের প্রত্যাশিত এটা। কিন্তু যদি এটা না হয়, কোনো অঘটন যদি ঘটে, তাহলে বিএনপি আন্দোলন করবে, বিএনপি থাকবে দৌড়ের উপর, নারী নির্যাতন, নারী হেনস্থা, চাঁদাবাজি, এগুলোর কারণে অভিযান শুরু হবে, ওরা তো থাকবে পালাতক, আর কিসের আন্দোলন করবে? অতএব যেন চাইলে খুব সহজেই ক্ষমতায় থাকতে পারবে, কোনো চ্যালেঞ্জের মুখে পড়তে হবে না। বিএনপি কিসের আন্দোলন করবে, ওরা থাকবে সব পালাতক, আপনি কল্পনা করতে পারবেন না। তো দর্শক, বাংলাদেশের যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি 9 ফেব্রুয়ারি, তাহলে বুঝেন এখানে দ্বিতীয় তাৎপর্য যেটা এই 9 ফেব্রুয়ারির সম্ভাব্য ঘটনার, যে যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হয়, 12 ফেব্রুয়ারি নির্বাচন যদি কার্যকর হয়, তারপরও পরবর্তী সরকারের অনেক গতি প্রকৃতি ইউনূস সরকার নির্ধারণ করে দিচ্ছে, এটা ফাইনাল। ইউনূস সরকারের যে পররাষ্ট্রনীতি ধারা, এটা ধরে রেখেই সামনে যেতে হবে, চাইলেও আপনি নতুনভাবে কিছু করতে পারবেন না। এই ভিত্তিপ্রস্তর ইউনূস স্থাপন করে দিতে চায়। একই সাথে জুলাই সনদ পরবর্তীতে ক্ষমতায় যারা এসে তারা মানতে বাধ্য হবে। তাদের গলায় হাতে পায়ে শেকল শেকল দিয়ে দেওয়া হয়েছে, চাইলেও তারা এদিক ওদিক যেতে পারবে না। তারা জুলাই সনদ মানতে বাধ্য হবে, সংস্কার করতে বাধ্য হবে। আপনি সংস্কার করবেন না, 2 নম্বরই করবেন, আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। এমনভাবে ইউনূস শেকল দিয়ে বাঁধছে। আর পরবর্তী সরকারকে শেকল দিয়ে হাত পা বাঁধার প্রমাণ হচ্ছে এই 9 ফেব্রুয়ারি bangladesh যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি হতে পারে। অবশ্য এখানে জামাতের দৃষ্টিভঙ্গি ক্লিয়ার। জামাত সরকারের যে ফরেন পলিসি, সম্ভাব্য জামাত সরকারের অলরেডি তারা যে ইঙ্গিত দিয়েছে, ইউনূসের ধারাবাহিকতাই তারা রক্ষা করবে। এটা জামাত ক্ষমতায় আসতে আরো সহায়ক হবে এবং জামাতের ফরেন পলিসি স্পষ্ট, জাতি বুঝতে পারবে এবং যুক্তরাষ্ট্র ক্লিয়ার হয়েছে যে জামাত ক্ষমতা আসলে ফরেন পলিসি কি হবে। আর এই কারণেই জামাতকে তারা মেনে নিয়েছে বা জামাত সরকারকে তারা পছন্দ করছে। বাংলাদেশের উপর আরোপিত যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক হ্রাস এবং দ্বিপাক্ষিক বাণিজ্য সুবিধা সম্প্রসারণের লক্ষ্যে আগামী 9 ফেব্রুয়ারি ওয়াশিংটন পারস্পরিক বাণিজ্য চুক্তি স্বাক্ষর সম্ভাবনা তৈরি হয়েছে। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান জানিয়েছেন, নির্ধারিত তারিখে চুক্তি সম্পাদনের লক্ষ্যে প্রয়োজনীয় খসড়া প্রস্তুত করা হয়েছে এবং অনুমোদনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সামারি পাঠানো হয়েছে। একদম চলে যাওয়ার সত্যি যদি ইচ্ছা থাকতো বা কোনো বিকল্প চিন্তা না থাকতো যে 12 ফেব্রুয়ারি নির্বাচন মানে নির্বাচনে যেমনই হোক ক্ষমতা দিয়ে চলে যেতে হবে, তাহলে এইসব কাজ এখন টেবিলে উঠতো না। ওটা নির্বাচিত সরকার এক সপ্তাহ পরে এক সপ্তাহ ঝুলিয়ে রাখতে পারলেই তো পরবর্তী সরকারের উপর কাজটা চলে যায়। ইউনূসকে কেন করতে হবে? এবারে ইউনূস আসলে দেশপ্রেমিক, যে দেশকে কোনো অনিশ্চয়তার মধ্যে তিনি ফেলে দিয়ে দিতে চান না, তিনি দায়িত্ব নিচ্ছেন, দায়িত্ব নিতে চান, তিনি নেতৃত্ব দিতে চান এবং তিনি চলে গেলে বিকল্প তৈরি করে চলে যেতে চান। যে যেরকম হোক আমি চলে যাই বাবা, তোমরা দেখো যেরকম খাও না, এটা না, কি করবা অভিভাবক হিসাবে, মানে আদর্শ পিতার যে কাজ, ইউনূস নতুন বাংলাদেশের স্থপতি হতে পারেন জাতির পিতা হিসাবে। জাতির পিতা অনেক, ওয়ান অফ the, অথবা নতুন বাংলাদেশের ফাউন্ডিং ফাদার্স, অনেক ফাদার্স, তাদের মধ্যে একজন হতে পারেন।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই আপনাদের মতামত জানান, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।